এক ধনী গৃহস্থের প্রথম পুত্র সন্তান ভূমিষ্ঠ হল। পুত্র সন্তান সকলেরই কাম্য। পিতা যদি ধনী হয় আর পুত্র সন্তান যদি প্রথম হয়, তবে আর আনন্দের সীমা পরিসীমা থাকে না। পিতা এই উপলক্ষে উৎসবের আয়োজন করল। বাড়িটি আলোতে আর ফুলে সুসজ্জিত করল আর বন্ধু বান্ধবদের ভুরিভোজে আপ্যায়িত করল। বলা বাহুল্য, বাড়ির গৃহিণী ও দাসদাসী নতুন বস্ত্র অলঙ্কার লাভ করল। সর্বোপরি পুত্রটি রত্ন অলঙ্কারে ভূষিত হল। এই উৎসব বেশ কিছুদিন ধরে চলল। এইভাবে উৎসব শেষ হলে একজন পরিষদ প্রস্তাব করল, বাবুজি, সমস্তই তো আশানুরূপ হল, কেবল একটি অবশ্য কর্তব্য বাকি রইল। পিতা আগ্রহের সঙ্গে জিজ্ঞাসা করল, কি সেই অবশ্য কর্তব্য, শীঘ্রই বলো। পরিষদটি বলল, এই নগরে একজন বিচক্ষণ জ্যোতিষী আছে, তার গণনা কখনো মিথ্যা হয় না। সমস্ত গ্রহ নক্ষত্রের গতিবিধি তার নখাগ্রে। তাকে দিয়ে আপনার পুত্রের একটা ঠিকুজি তৈরি করে নিন। এই নগরের বহু লোকের ঠিকুজি সে রচনা করেছে, তার গণনা কোনো ক্ষেত্রেই মিথ্যা প্রতিপন্ন হয়নি। এই বলে অনেকগুলো সার্থক গণনার উদাহরণ বিবৃত করল। এই কথা শুনে পুত্রের পিতা বলল, এক্ষুনি তাকে তলব করো। আহ্বান পেয়ে বৃদ্ধ জ্যোতিষী তক্ষুনি পুঁথিপত্তর ও খড়ি নিয়ে উপস্থিত হলে পিতা আপনার অভিলাষ ব্যক্ত করল। পিতার অভিলাষ শুনে জ্যোতিষী বলল, এ আপনার মতোই কথা। আমি এখনই ওই শিশুর ঠিকুজি তৈরি করে দিতেছি। আপনি শিশুটিকে এখানে আনবার আদেশ দিন। শিশুটি আনীত হলে অনেকক্ষণ ধরে তাকে নিরীক্ষণ করে জ্যোতিষী বলল, এমন সর্বলক্ষণযুক্ত শিশু আগে আর কখনো আমার চোখে পড়েনি। এ জাতক শতায়ু, বলবান, বিদ্যা বিনয় সম্পন্ন হবে, আর এর খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়বে।
জ্যোতিষীর বাক্যে পিতা সবিশেষ আহ্লাদিত হল। তথাপি ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, আজ্ঞে জ্যোতিষী মশাই, আমার পুত্রের কোনো অরিষ্ট লক্ষণ দেখতে পাচ্ছেন? জ্যোতিষী যথোচিত পরিমাণে নস্য গ্রহণ করে বলল, চন্দ্রেও কলঙ্ক আছে, সর্বগুণোপেত শিশুতেও অরিষ্ট সম্ভব, তবে সে অরিষ্ট না থাকবারই সামিল। পিতা সভয়ে বলল, কি সেই অরিষ্ট? জ্যোতিষী বলল, শিশুর সিংহারিষ্ট আছে। সিংহারিষ্ট কি? সিংহ থেকে এর ক্ষতি হতে পারে। পিতা নিশ্চিন্ত হয়ে বলল, আপনার কথাই সত্য, ও অরিষ্ট না থাকবারই সামিল। সংবাদপত্রে পড়েছি, এদেশের পশ্চিম প্রান্তে গির নামক অরণ্যে 56টি মাত্র সিংহ আছে। আমরা থাকি দেশের পূর্ব প্রান্তে, মাঝখানে হাজার যোজনের ব্যবধান। সেখানে আমার পুত্রের যাওয়া সম্ভব কোথায়? কাজেই সিংহারিষ্ট সম্বন্ধে আমি নিশ্চিন্ত হলাম। তখন পিতা প্রচুর পরিতোষক দিয়ে জ্যোতিষীকে বিদায় দিল। জ্যোতিষী যাবার সময়ে বলে গেল, আমি অচিরে শিশুটির লিখিত ঠিকুচি পাঠিয়ে দেবার ব্যবস্থা করছি। নিশ্চিন্ত নির্ভয় পিতা পরিষদ দলের মধ্যে বলল, হ্যাঁ, আমার পুত্রের যোগ্য জ্যোতিষী বটে। পরিষদ দল একযোগে বলে উঠল, হ্যাঁ বাবুজি, এর গণনা কখনো নিষ্ফল হয় না। এদিকে পুত্রটি শনৈ শনৈ চন্দ্রকলার মতো বৃদ্ধি পেতে লাগল। ইতিমধ্যে শিশুটির পিতামহ তীর্থযাত্রা অসমাপ্ত রেখে তাড়াতাড়ি ফিরে এসেছে পৌত্র মুখ দেখার আশায়। পৌত্রকে কোলে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতে লাগল। আর তার সিংহারিষ্ট আছে শুনে পৌত্রের নাম রাখল সিংহদমন। বুড়ো ওই শব্দটি উচ্চারণ করে আর হাসে, বলে, সিংহগুলোকে জব্দ করবার জন্যই এর জন্ম, দেখে নিও তোমরা। একদিন শিশুটিকে কোলে নিয়ে বৃদ্ধ গেল জ্যোতিষীর বাড়িতে। বলল, চমৎকার গণনা করেছ, আমি নাম রেখেছি সিংহদমন। জ্যোতিষী বলল, ঠাকুর, আমার গণনা কখনো মিথ্যা হয় না, অন্তত এ পর্যন্ত তো হয়নি। জ্যোতিষী, আমার একখানা ঠিকুচি করে দাও না কেন?
যদিও জীবনের 12 আনা কাটিয়ে দিয়েছি। বাধা দিয়ে জ্যোতিষী বলল, শেষের 4 আনাই তো আসল, কিছু ভাববেন না, কালকেই আপনার ঠিকুচি দিয়ে আসব। পরদিন ঠিকুচি হাতে নিয়ে এসে জ্যোতিষী জানালো, আপনার সমস্তই ভালো, কেবল একটি ইষ্টকারিষ্ট আছে। বৃদ্ধ শুধালো, সেটা আবার কি? মাথায় ইটের আঘাত লাগতে পারে। বৃদ্ধ মাথায় প্রমাণ সাইজ টাকটার ওপর হাত বুলাতে বুলাতে বলল, এটা কি কেউ জ্যোতিষী? মাথায় ইটের আঘাত লাগবে কেমন করে? আমি তো শয়ন করি নবনির্মিত বাড়িতে। সে যা বলেছেন ঠাকুরমশাই, প্রচণ্ড ভূমিকম্প না হলে ও বাড়ি টলবে না। তবে শাস্ত্রে লেখা আছে তাই বললাম। বুড়ো আশ্বস্ত হল। তবে যতই আশ্বস্ত হোক, নবনির্মিত ইষ্টকালয়ের মধ্যে আর ঘুমোত না, ঘুমোত ফাঁকা মাঠের মধ্যে। প্রথমটা অস্বস্তি বোধ হতো, কিন্তু ক্রমে সয়ে গেল। এদিকে পৌত্রের বয়স 5-7 বছর হয়েছে। জানতে পেরেছে যে সিংহ তার শত্রু, তাই বইয়ের পাতায় বা অন্যত্র সিংহের ছবি দেখলেই সরসে ছিঁড়ে ফেলে দেয়। বলে, বেটা আমাকে মারবি, এখন তোকে রক্ষা করে কে? একদিন রথের মেলায় গিয়ে একটা কাঠের সিংহ দেখে ভাঙতে উদ্যত হলে দোকানি বলল, কি করো? শিশুটি বলল, ভাঙব, সিংহ আমার শত্রু। দোকানি হেসে বলল, দাম দিয়ে কিনে নাও, তারপরে বধ করো, দেখো কত ওর মধ্যে পেরেক আছে। ছেলেটি কাঠের সিংহটি বাড়িতে নিয়ে এসে আছাড় দিয়ে ভাঙল। সিংহটি কাঠের বিধায় সহজেই ভেঙে গেল। সিংহ দমনের হাতে বিঁধে গেল একটা পেরেক। ওই পেরেকটি দিয়ে সিংহের দুটি অংশ জোড়া দেয়া হলো। ছেলেটির হাতে রক্তপাত হলো। পেরেকটি ছিল মরিচে ধরা। রাতে শিশুর জ্বর হলো। এদিকে বৃদ্ধ মাঠের মধ্যে নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। আকাশে উড়ে যাচ্ছিল একটা ঈগল পাখি। মুখে ছিল একটা কচ্ছপ। কচ্ছপের ছটফটানিতে হঠাৎ সেটি মুখভ্রষ্ট হল, আর পড়বি তো পর পড়ল সুখসায়িত বৃদ্ধের প্রশস্ত টাকের ওপর। ভোররাত্রে একসঙ্গে পৌত্রের ও পিতার মৃত্যু। শোকাকুল পিতা দুই ঠিকুচি হাতে করে সস্বর্গে ছুটে গেল জ্যোতিষীর বাড়িতে। জ্যোতিষী শান্তভাবে বলল, বাবুজি, এরকম ক্ষেত্রে শোক হওয়াই স্বাভাবিক, কিন্তু ভেবে দেখুন, আমার গণনা তো নিষ্ফল হয়নি।
সিংহারিষ্ট ও ইষ্টকারিষ্টরই তো এদের মৃত্যুর কারণ। ক্রুদ্ধ পিতা বলে উঠল, তোর ঠিকুজির নিকুচি করি। এই বলে ঠিকুজি দুখানা ছিঁড়ে ফেলে দিল।